Sri Lanka সিরিজে দ্বিতীয় টেস্টেই ফেরার কথা ছিল সাকিব আল হাসানের, কিন্তু সিরিজ স্থগিত হওয়ায় সাকিবের প্রত্যাবর্তন পিছিয়ে গেছে। এ কারণে আবারও যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে ফিরছেন টাইগার তারকা। জানুয়ারির আগে বাংলাদেশ দলের আন্তর্জাতিক ম্যাচ না থাকলেও নভেম্বরে ঘরোয়া ক্রিকেটে ফেরানোর পরিকল্পনা bcb র। তখনই ঘরোয়া ক্রিকেট দিয়েই প্রত্যাবর্তন হবে সাকিবের।
এই হচ্ছে আমাদের।
নিষেধাজ্ঞা, করোনা দুয়ে মিলে পরিবারের সঙ্গে লম্বা সময় থাকার সুযোগ করে দেয়। মুক্তির দিন এগিয়েছে, ক্রিকেটে ফেরার তাড়নাও বেড়ে যায় সাকিবের। শ্রীলঙ্কায় প্রত্যাবর্তনের স্বপ্ন নিয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরেন একা। তার আগে তৈরি করে নেন প্রস্তুতির রূপরেখা। প্রচারণার বাইরে থাকতে অনুশীলনের জন্য বেছে নেন বিকেএসপিকে। নিজের বেড়ে ওঠার প্রতিষ্ঠানে পেয়েছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা। ওখানে ৫ সেপ্টেম্বর থেকে চলে নিবিড় অনুশীলন। প্রায় এক বছর মাঠের বাইরে থাকায় ফিট হওয়ার চ্যালেঞ্জ কঠিন। সেই মিশনে ঘাম ঝরিয়ে গেছেন সাকিব। দুই গুরু নাজমুল আবেদিন ফাহিম ও মোহাম্মদ সালাউদ্দিনও পাশে থেকেছেন সব সময়। কোয়ারেন্টিন শর্তে লঙ্কা সফর নিয়ে অনিশ্চয়তার খবরে চোখ রেখেই চলছিল প্রস্তুতি, কিন্তু থামতে হয়েছে। এখন সিরিজ স্থগিতের সিদ্ধান্তে বাড়ছে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার অপেক্ষা। সাকিব আবারও ফিরছেন পরিবারের কাছে। বৃহস্পতিবার রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন টাইগার তারকা। নভেম্বরেই ঘরোয়া ক্রিকেট ফেরানোর চেষ্টা বোর্ডের, তাতে দেশি টুর্নামেন্ট দিয়েই খেলায় ফিরবেন সাকিব। আর আন্তর্জাতিক ক্রিকেটের জন্য অপেক্ষা অন্তত জানুয়ারি পর্যন্ত। এফটিপি অনুযায়ী তখন বাংলাদেশ সফরে আসার কথা উইন্ডিজের। Saiful Majumdar, Independent News.